সেই লেভেলের বাইলা মাছ। সুপ্রিয় দর্শক, সেই লেভেলের বাইলা মাছ,
ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 ছয়চল্লিশশো নাম লেখেন, জায়গাটা পিছিয়ে দে।
বাইলা মাছ, আয়ের মাছ, সুন্দর সুন্দর মাছ আছে এখানে। ছয়চল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেছে মাছগুলো। মাছগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখাই কাছ থেকে।
আটত্রিশশো আকা চার হাজার আকা আকা চার হাজার গেরা আকা আটত্রিশশো আকা চার হাজার গেরা আকা চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো আকা চার হাজার চার হাজার চার হাজার আকা বিয়াল্লিশ গেরা আকা চার হাজার চার হাজার চার হাজার আকা বিয়াল্লিশশো আকা চার হাজার চার হাজার চার হাজার আকা বিয়াল্লিশশো আকা চার হাজার দুইশো কম চার হাজার লাগেন।
আটত্রিশশো টাকা দাম উঠছে, চার হাজার টাকা, চার হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
আয়কন আয় কত কইছে?
এই একটা বিশাল সাইজের একটা আর মাছ,
আয়কন আকা ছয় হাজার ছয় হাজার দুইশো আর ছয় হাজার ছয়শো আকা সাত হাজার দুইশো আকা সাত হাজার দুইশো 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 আকা চারশো আকা সাত হাজার দুইশো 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 আকা চারশো গেরা আকা সাত আকা সাত হাজার দুইশো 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 আকা সাড়ে চারশো আকা সাত হাজার ছয়শো আকা সাত হাজার আটশো আকা সাত হাজার আটশো আটশো আকা আট হাজার গেরা আকা সাত হাজার আটশো আটশো আকা আট হাজার আকা সাত হাজার আটশো আটশো আকা আট হাজার গেরা আকা সাত হাজার আটশো আটশো আকা আট হাজার গেরা আকা সাত হাজার আটশো লন সাত হাজার ছয়শো লাগেন।
বিশাল সাইজের আর মাছ, বিশাল সাইজের আর মাছ,
ওই কাকা সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো এরে গো।
সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই পাশটাতে দেখি সুপ্রিয় দর্শক, অনেক বড় বড় আয়ের মাছ বিক্রি হয়ে গেল দেখলাম। এই পাশটাতে দেখি আমরা, ও সেই লেভেলের মাছগুলো, সেই লেভেলের বাইলা মাছ, সেই। ভাই ভাই কতটা নিলেন, কতটা নিলেন এইটা ভাই? এই সেই লেভেলের মাছগুলো কত টাকাতে নিলেন? কত টাকা হয়েছে ভাই? বিয়াল্লিশশো টাকা থেকে নিচ্ছে মাছগুলো, সেই লেভেলের মাছ। বিশাল বড় একটি আয়ের মাছ চলে আসছে দেখি। আয়ের মাছটি এখনো বিক্রি হয় নাই।
চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো ডবল, চোদ্দশো ডবল, পনেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো সরা তেরোশো নেন।
চোদ্দশো টাকা। সেই লেভেলের কাসকে মাছ।
পাকাষ্ট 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 পাকা নয় খিরা পাকাষ্টশো পাকাষ্ট পঞ্চা পাকাষ্ট পঞ্চা পাকা নয়শো গিরা পাকাষ্ট পঞ্চা পাকাষ্ট পঞ্চা পাকা নয়শো গিরা পাকাষ্ট পঞ্চা পাকাষ্ট পঞ্চা হরান হরান আটশো পঞ্চাশ
দেখি ভাই একটু, আটশো পঞ্চাশ টাকা। সে সাগর পোনা মাছ, পদ্মার সাগর পোনা,
পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয় পঞ্চাশ পাকা সাতশো পাকা সাতশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা আটশো পঞ্চাশ ডবল পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো তোমার নাম
নয়শো টাকা বিক্রি হয়ে গেল। দেখি এই সাইডে কিছু মাছ আসছে, চলুন দেখি। সেই লেভেলের বাইলা মাছ চলে আসছে, দেখি বাইলা মাছগুলো কত টাকা বিক্রি হয়।
সতেরোশো আলাদা নিগা আর সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আর পঞ্চাশ আঠারো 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 পঞ্চাশ টাকা কিনে কোনো আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো আঠারো পঞ্চাশ আঠারো উনিশশো টাকা আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ ডবল উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো রাখ না পাঁচ হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার ইয়ার এক বাগার দাম আছে তিন হাজার টাকা আর দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ টাকা দাদা না দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ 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 আই তোর দিন আট হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা নেন ভাই আই দুই হাজার পঞ্চাশ ভাই আপনি একশো টাকা নেই
সেই লেভেলের বাইলা মাছ, সেই লেভেলের মাছ দুই হাজার পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো।
দুই হাজার পঞ্চাশ নেন। এই যে ভাই এই এই কটা আছে দুই হাজার টাকা দাম, এই এই কটা আছে দুই হাজার টাকা দাম।
আমার লগে দেখা করতেন তাহলে ঠিকই পেতেন। এই যে ভাই পাঁচ কেজি মাছ আছে এখানে। ভাই।
এই পাশে ইয়া মাছ আছে, চিংড়ি মাছ, দেখি কত টাকা বিক্রি হয়। এই ইচা মাছ, ইচা মাছটা অনেক কমই পাওয়া যায় খুব।
এই প্যাকেটে সাইকেল প্যাকেট এই সাইকেল প্যাকেট।
এগারো এগারোশো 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 পঞ্চাশ টাকা,
এই প্যাকেটে সাইকেল প্যাকেটে সাইকেল প্যাকেট এই সাইকেল প্যাকেট। হ্যাঁ আমার মাছ দি।
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। চলুন আমরা একটু পদ্মার পাড়ে যাব, পদ্মার পাড়টা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে পদ্মার পাড়, দেখতে পাচ্ছেন এখানে জেলেরা কিন্তু নৌকা সারি সারি করে রেখে দিচ্ছে। অবশ্য এই এই সারি সারি নৌকা, এই নৌকাগুলোই সারা দিন রাত মাছ ধরে এই ঘাটে বিক্রি করে। আপনাদেরকে এতক্ষণ দেখা যা দেখাইলাম হচ্ছে পদ্মার পাড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।